জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজকে আমি আলোচনা করব শুধু তিনটি বিষয় ঠিক রাখুন। এই তিনটি বিষয় যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমরা অনেক আপদ বিপদ থেকে উদ্ধার পাব। যেটা আমরা ভাবতেও পারি না সেটা থেকেও আমরা কিন্তু উদ্ধার পাব। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কোন তিনটি বিষয় ঠিক রাখলে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, কি সেই তিনটি বিষয়, এই বিষয়ে আজকে আলোচনা করব। দীপরক্ষী খণ্ডের দীপরক্ষী গ্রন্থের ষষ্ঠ খণ্ডে আছে দুইশো চুয়াল্লিশ দুইশো পঁয়তাল্লিশ পেজ। তো সেখান থেকে আজকে আলোচনা করছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। বেলা প্রায় এগারোটা বাজে। শ্রী শ্রী ঠাকুর শরৎদাকে ডাকতে বললেন। শরৎদা এলে প্রভু জিজ্ঞাসা করলেন, কি করছিলেন? শরৎদা বললেন, চিঠিপত্র লিখছিলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখেন একটা কথা কয়ে রাখি, চলন পথে সব সময় লক্ষ্য রাখতে হয় সেখানে কতটা ভালো আছে, খারাপ দিকটাই বা কতখানি আছে, আবার খারাপ দিক যা তাকে আমি কতটা নিরোধ করতে পারি বা আমার ফেভারেবল করে তুলতে পারি। অবশ্য ভালো দিকের তো কথাই নেই, তাও দেখতে হবে ভালো দিকটা কিভাবে আমার জীবনে ফেভারেবল করে তুলতে পারি। যেমন ধরেন, দালানটা খুবই ভালো, বাস করতেও আরাম, কিন্তু যদি ভূমিকম্প হয় দালানের দাম তখন কম, তখন কিন্তু ওই খড়ের ঘর বা টিনের ঘরের দাম বেশি। তাহলে কোনো ভালোই ভালো নয় যদি তা জীবন পোষণী না হয়। আবার দেখেন, আপনি যদি কাউকে অ্যাট্রাক্ট মানে আক্রমণ করতে চান তাহলে তাহলে রিট্রিট এর পশ্চাদনুসরণের পথটা এমনভাবে ঠিক রাখা লাগে যাতে বিপদে না পড়েন, এমনই করে চলবেন। আর যাই অর্জন করতে চান না কেন তার মধ্যে থাকা চাই সুবিবেকী বিচক্ষণতা সমন্বিত পরাক্রমী চলন এবং ভাবাবেগ। আপনার ইষ্টনিষ্ঠা যত ঠিক থাকবে তত এগুলি কারেন্টলি করা হবে। লঙ্কায় রামচন্দ্র যুদ্ধের সময় বলেছিলেন, এত লোকক্ষয় আমি চাই না। হনুমান তার কোনো উত্তর দেয়নি, অন্তত দিতে শুনিনি।
সে যা করার তা করত। তার গুরু রামচন্দ্রের বউ অন্যে নিয়ে যাবে, এটা তার পক্ষে বরদাস্ত করা সম্ভব ছিল না। তবে দেখো তো, রামচন্দ্রকে যতখানি যুদ্ধে এঙ্গেজড না করায় পারে, তার ইষ্টের ব্যাপারে হনুমান কাউকে খাতির করত না। রামচন্দ্রের স্বার্থকে ঠিক ঠিক বজায় রাখতে কে চায় আর কে চায় না, সেদিকে তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। রামচন্দ্রই ছিলেন তার জীবনের মণিকাটা, সেই জন্য সে মানুষকে কম সন্দেহের চোখে দেখেনি। বিভীষণকেও সন্দেহ করেছিল কয়েকবার। এই পর্যন্ত এক টানা কথা বলে শ্রী শ্রী ঠাকুর চুপ করে বসলেন। তার প্রসারিত দক্ষিণ করতলে সরোজিনী মা এনে দিলেন সুপারিখণ্ড ও লবঙ্গ কুচি। সেটুকু মুখে ফেলে দিয়ে দয়াল ঠাকুর আমার আবার বললেন, এসব কথা আমার বোধ হয় কওয়া আছে। আসল কথা হলো, মানুষ কাজে কিছু না করে যদি শুধু কথা সর্বস্ব হয়, তাতে তার কোনো লাভ নেই। Example is better than perfect. উপদেশের চাইতে উদাহরণ হওয়া ভালো। বহিরাগত একটি ভাই বললেন, এই এই সময় আমি জীবনে অনেক ভুল পথে চলেছি, সেজন্য আজ খুব অনুতপ্ত। আমাকে যদি কেউ অভিশাপও দেয়, তার কাছ থেকেও আমি ক্ষমা ভিক্ষা করি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি কই তোমার ইষ্টনিষ্ঠা যে অটুট থাকে, নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেগ, এই তিনটি পয়েন্ট আমাদের সব সময় ঠিক রাখতে হবে, আমাদের মাথায় রাখতে হবে। আমি আলোচনা করলাম যে কোন তিনটি বিষয় আমরা ঠিক রাখবো, সেটা হচ্ছে নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেগ। নিষ্ঠা মানে কাউকে এমনভাবে ভক্তি করা নিষ্ঠা সহকারে। এই তিনটি যদি ঠিক থাকে, তুমি অনেক বিপদ আপদ থেকে উদ্ধার পাবে। তাই তোমার সব কাজই যাতে ইষ্ট নিষ্ঠার সাথে মেলে, বুদ্ধি করে তাই করো। মনে রেখো, ইষ্ট নিষ্ঠায় জীবনের মণিকাটা। দোকানে ওজন করার সময় দেখনি দাড়ি পাল্লায় দুটি কাঁটা থাকে, একটি নিচে আর একটি উপরে, যার নাম মণিকাটা। নিজের কাঁটাটি যখন উপরের কাঁটাটির সঙ্গে মুখোমুখি মিলে যায়, তখনই ওজন ঠিক হয়েছে বলা হয়। এই রকমই জীবনটাও মেলাতে হবে ইষ্ট নিষ্ঠার সঙ্গে। ইষ্ট নিষ্ঠার সাথে সঙ্গতিশীল যে জীবন, তার আর উল্টো পাল্টা বিকৃতির চলনে পড়ে ধস্ত নস্ত হয় না।
তাই এই জীবনের মণিকাটাটিকেও একদম ঠিক রাখতে হবে। যেমন রাম রামচন্দ্রই ছিল হনুমান, রামচন্দ্রই ছিলেন হনুমানের জীবনের মণিকাটা, তেমনি আমাদের ঠাকুরকেও আমাদের জীবনের মণিকাটা বানাতে হবে। যেমন দুটি কাঁটা একসঙ্গে মিলে গেলে ওজন ঠিক হয়, আমাদের জীবনটাকেও ঠিক তেমনটাই করতে হবে। ইষ্ট ওই ওই রকম জীবনটাও মেলাতে হবে ইষ্ট নিষ্ঠার সঙ্গে। উক্ত ভাই বলছেন, আমি অনেক ভাবি, কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন শুধু চিন্তা নয়, চিন্তার সাথে যদি তদনুগ কর্ম থাকে তবেই ফল পাওয়া যায়, নয়তো কি হয়। এই সময়ে শরৎদা তার সাথে আলোচনার সূত্র ধরে বললেন, দীক্ষার কথাটা তন্ত্র ছাড়া অন্য কোথাও যেন পরিষ্কার করে নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, দক্ষ হওয়ার তুক হলো দীক্ষা, আর দক্ষ হতে গেলেই লাগে নিষ্ঠা, আনুগত্য, আর লাগে কৃতি চলন মানে কৃতি সম্বেগ। দীক্ষার ভিতর দিয়ে পাওয়া যায় মন্ত্র। মন্ত্র হলো সেই ফর্মুলা বা ক্লু যার বিহিত চর্চা ও প্রয়োগের ভিতর দিয়ে আসে দক্ষতা। এই যে দীক্ষা নিলে নাম করতে হয়, নামের মধ্যে আছে নম মানে নতি। যার নাম করছি তার উপর যদি আনতি না থাকে তাহলে তার নাম করা হয় না। তাই আমাদের এই তিনটি জিনিসকে, তিনটি পয়েন্টকে সব সময় মাথায় রেখে চলতে হবে, নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেগ। এইটা যদি আমরা মাথায় নিয়ে চলতে পারি তাহলে কোনো বিপদ আসবে না আমাদের। বিপদে যদি পড়িও সেখান থেকে আমরা উদ্ধার পেয়ে যাব। আপনারা সকলে এমনভাবে চলুন, আর দীক্ষা নিয়ে দীক্ষা নিয়ে এই তিনটি বিষয় সবসময় মাথায় রাখবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।